মাত্র দুইটি উপকরণ দিয়ে যে কীভাবে চুল ঘন, কালো ও মজবুত করা যায় সেই রেমেডিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি রেমেডিটি তৈরি করার জন্য পেঁয়াজ ও অ্যালোভেরা নিয়েছি। আমি দৈনিক যে মশলা বাটার পেঁয়াজটা আছে ওইটাই ব্লেন্ড করার সময় আমি একটু বেশি করে কেটে ব্লেন্ড করে নেব, কারণ আমি এখান থেকে একটু রস ব্যবহার করব তাই। তারপরে আমি অ্যালোভেরার খোসাটা ছাড়িয়ে ভেতরের জেলটা নিয়েছি, এই জেলটা আমি ব্লেন্ড করব তাই। তো পেঁয়াজটা ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে পেঁয়াজটা ছেঁকে নিতে হবে। আমার পেঁয়াজ ব্লেন্ড করা হয়ে গেছে। এখন সেই ব্লেন্ডারের মাঝে আমি অ্যালোভেরাগুলো ঢেলে দিয়েছি। এখন অ্যালোভেরাটা আমি ব্লেন্ড করে নেব। তো আমার পেঁয়াজ ব্লেন্ড করা হয়ে গেছে। এখন পেঁয়াজের রসটা আমি ছেঁকে বের করব। তো আমার যতটুকু পরিমাণে রস লাগবে আমি ঠিক ততটুকু পরিমাণেই বের করে নেব। অবশ্যই ছেঁকে নিতে হবে, এতে করে দেখা যায় পরিষ্কার করতে কোনো রকম সমস্যা হয় না, তাই অবশ্যই রসটা ছেঁকে নিতে হবে। তো আমি পেঁয়াজের রসটা এবং অ্যালোভেরার রসটা ছেঁকে আলাদা করে নিয়েছি। এখন আমি এটা মিক্সড করব। তো অ্যালোভেরার রসের মাঝে এখন আমি পেঁয়াজের রসটা অ্যাড করব। এই প্যাকটা আমাদের চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল ঘন ও কালো ও মজবুত করতে সাহায্য করবে। সপ্তাহে দুই দিন এই প্যাকটা ব্যবহার করা যায়। তো আমি পেঁয়াজের রসটা আর অ্যালোভেরার রসটা একসাথে মিক্সড করে নিলাম। এখন একটু নেড়েচেড়ে ভালোভাবে মেশাতে হবে। তারপরে একটি তুলা বা ছোট টুকরা কাপড়ের সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। সপ্তাহে দুই দিন এই প্যাকটা ব্যবহার করা যায় এবং ব্যবহার করার পরে বিশ থেকে পঁচিশ মিনিট মাথায় রেখে শ্যাম্পু করে ধুয়ে নিতে হবে। খুবই উপকারী একটি প্যাক, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।